রায়ানের নামাজটা দোয়া কবুল হবে, অনেক কষ্ট করে যাইতেছে। ভাইয়া নামাজে গেছে, তুমি গেলা না কেন? রায়ান লুকি পাচ্ছে না কার সাথে নামাজ পড়তে যাবে। রায়ান এইভাবে এখান থেকে যাবে শর্টকাট হইতে। মসজিদে যাচ্ছে আজকে নামাজ পড়তে। আজকে রায়ানের নামাজটা দোয়া কবুল হবে, অনেক কষ্ট করে যাইতেছে। আজকে কষ্ট করে সে নামাজ পড়তে যাইতেছে। সবাই নামাজের জন্য অজু করে নিচ্ছে। ওই তো রায়ান যাচ্ছে মসজিদের দিকে। আজকে তার বাবা বাসায় নাই, তাই তার একাই যেতে হইতেছে। কার সাথে গেল কাকা? ও আচ্ছা, পরে দিয়ে যাবে তো মনে হয় না? খোলা রাখেন, পরে এসে উঠবো না। ওই তো সে যাচ্ছে, দোতলায় উঠবে মনে হয়। নামাজ শেষ, রায়ানকে খুঁজছি আমরা। রায়ানের সাথে তো আজকে কেউ নাই, এখন দেখি সে কিভাবে আসে। কই এই দিক দিয়ে আসছে, তার সাথে অবশ্য একটা তার আঙ্কেল আছে, দেখি কেমনে আসে বাসায়। দেখা তো যাচ্ছে না। ফাতেমা তুমি নিচে যাও, নিচে এই ছোটো গেটটা খুলে দিতে বলো, খোলাই আছে, তুমি দেখো এই দিক দিয়ে আসবে সে। ভাইয়া নামাজে গেছে, তুমি গেলা না কেন? তোমার নামাজ পড়তে হবে না?
আমাকে নিয়ে যাও।
তুমি বাসায় পড়ে ফেলবো আমার সাথে।
না।
এই তো রায়ান চলে আসছে, আলহামদুলিল্লাহ।
দেখো ঘুরতেছে, আমি তো উইন্ডে আসবো না করতে দিয়া
তুই কোন দিয়ে আসছো? আল্লাহ, আমি তোমার সব দেখতেছিলাম যে রায়ান কখন আসবে, নামাজ শেষ হয়ে গেল।
এই ঘুরতে লাগবে। আমি আমি নিজে একা যাচ্ছি, হাইটে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইস, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখো।
শোনো, আমি একা যাচ্ছি, উকে শুইয়া দিলে একা যাচ্ছি।
নীলারে পাইছিলা?
হ্যাঁ, কেউ আমার নিয়ে দেয় নাই, নিয়ে দেয় না বা আসছে আমার কি ওখানে আমি এই নাকি ভাববো, আমি এই নাকি অপেক্ষা করো,
হ্যাঁ আমি তো দেখছি, নিয়ে আসে নাই। তুমি তো বড় হয়ে গেছো মাশাল্লাহ মাশাল্লাহ। আমি তোমাদের জন্য অপেক্ষা করছি, আমি আর তোমার বোন।
আমি ভাবছি দেখবো দেখবো
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। সে নামাজ পড়ে আসে খুব খুশি। তারপরে তার বাবা নাই বাসায়, তার বাবাকে ছাড়াই সে দৌড়ে দৌড়ে গিয়ে নামাজটা পড়ে আসছে।
দূরে দূরে গেছি, আবার দূরে দূরে
আলহামদুলিল্লাহ। হ্যাঁ দৌড়ে দৌড়ে গেছে, দৌড়ে দৌড়ে আসছে।
আবার দৌড়ে দৌড়ে এই তো হাঁটতে যাচ্ছি। নীলয় তো নীলয় আছে না আমার বন্ধু, সে তো ওই সে আছে না দূরে দূরে দাদা, ওদের মধ্যে দুইলে আছে, আবার নামাইছি।
হ্যাঁ হ্যাঁ তাই। তুমি তো নিলয়ের সাথে যেতে চাইছিলা, কিন্তু নিলয়কে আমরা পাই নাই ফোন করে, যে জন্য একা গেছো। কিন্তু গিয়ে নিলয়কে দেখে কি তোর মনটা ভালো হয়ে গেছিলো
নীলয়, হ্যাঁ নীলয় তো ওখানে ছিল, এখানে তো পাও না নীলয়।
এই জন্য। আর তুমি যখন নিলয়কে দেখছো তোমার মনটা অনেক খুশি লাগছিল।
হুম, আবার আমি রাগ করছিলাম
ও এইভাবে আতর দিয়ে তোমাকে কে শিখাইলো?
আমার হুজুর।
হুজুর এভাবে আতর দিতে হয়?
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ রায়ানকে অনেক রহমত দান করছে। রায়ানের দুষ্টামি অনেক কমে গেছে, এখন আল্লাহর রহমতের জিম্মায় আছে সে, আলহামদুলিল্লাহ।
এত তো যাচ্ছে যাচ্ছে।
আবার কিনে দিব। ওকে, আলহামদুলিল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম দাদা।
আচ্ছা।